দৈনিক আমাদের সময়, বিদ্যুৎ সাশ্রয়, কর বৃদ্ধি ও নামজারিতে ডিসিদের নির্দেশনা, ছাত্র সংগঠনের মৌলিক প্রস্তাবনা ঘোষণা। দৈনিক সময়ের আলো, দাদাগিরি আর চলবে না, ছাত্রদের নতুন দল হবে মধ্যপন্থী। একশো পঁচাত্তর নিয়োগ দুর্নীতি বাংলা একাডেমিতে, ঢাকায় জীবন অতিষ্ঠ। দৈনিক কালবেলা, ঠিকাদারিতে ম্যানেজ মাস্টার ওয়েস্টার্ন ইঞ্জিনিয়ারিং। এদিকে কিছু ধারায় জরিমানা দশ গুণ পর্যন্ত বাড়ানোর প্রস্তাব। বৃহস্পতিবার উপদেষ্টার পদ ছাড়ছেন নাহিদ। দৈনিক যায় যায় দিন, অপরিকল্পিত সিদ্ধান্তে হযবরল দশা। এদিকে গণ অভ্যুত্থানে নিহতরা জুলাই শহীদ নামে স্বীকৃতি পাবেন। নদীকে বন্ধু হলে তিস্তার পানি দিতে হবে, সীমান্ত হত্যা বন্ধ করতে হবে। দৈনিক আমার সংবাদ, রমজানের লোডশেডিং বাড়ার শঙ্কা। এদিকে নিহতরা জুলাই শহীদ, আহতরা জুলাই যোদ্ধার পরিচিতি পাবেন। রমজানের রাজধানীর পঁচিশ স্থানে কম দামে মিলবে মাংস, ডিম, দুধ। দৈনিক প্রতিদিনের সংবাদ, জুলাই অধিদপ্তরের যাত্রা শীঘ্রই। এদিকে বন্ধুত্ব চাইলে আগে তিস্তার পানি দেন। এদিকে নির্বাচন যত দেরি হবে ষড়যন্ত্রর ডালপালা ততই বাড়বে। দৈনিক সকালের সময়, ছাত্রদের দল হবে মধ্যপন্থী, চাইবে সংবিধান সংস্কার ও গণপরিষদ ভোট। এদিকে তিস্তার এক ফোঁটা পানি আনতে পারেনি আওয়ামী লীগ, বললেন মির্জা ফখরুল। দৈনিক যুগান্তর, নেপথ্য ফ্যাসিস্টদের দোসররা। এদিকে বন্ধুত্ব চাইলে তিস্তার পানি দিন। আলোচিত দুই এসপিকে ইনস্ট্যান্ট রিলিজ, র্যাব জল্লাদ খ্যাতি পেয়েছিলেন আলেপ। দৈনিক সমকাল, খুশি করতে না পারলেই কপাল পোড়ে মিলারের। এদিকে বন্ধুত্ব করতে হলে ভারতকে তিস্তার পানি দিতে হবে। এদিকে করের আওতায় আসছেন গ্রামের ব্যবসায়ী শিক্ষক। দৈনিক আমার দেশ, সামিট গ্রুপের দখলে ইন্টারনেট খাত। এদিকে পানির ন্যায্য হিস্যা চেয়ে তিস্তা পাড়ে জনতার ঢল। আওয়ামী লীগের সুবিধাভোগী আফতাব এখনও পরিচালক পদে বহাল। দৈনিক লাখো কণ্ঠ, বিমানবন্দরে নিয়মিত ধরা পড়ছে স্বর্ণ। এদিকে সংসদে অনুপস্থিতির সংস্কারের কতটা বাধা। দৈনিক আজকালের খবর, আসছে তীব্র গরম, দুই ক্যাটাগরিতে ভাতা পাবেন আহতরা। এদিকে নির্বাচন দেরি হলে ষড়যন্ত্র বাড়বে, বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের নতুন ছাত্র সংগঠন আসছে। দৈনিক আজকের পত্রিকা, অফিসার্স ক্লাবে চারশো তেইশ কোটির বিলাসী ব্যয়। এদিকে এগারো কোটি জামানতে বারোশো কোটি ঋণ। নতুন করদাতার তালিকা করতে ডিসিদের নির্দেশ। দৈনিক প্রথম আলো, তিস্তা বাঁচাতে উত্তরের পাঁচ জেলার অবস্থান। এদিকে রোজার মাসেও ভোগাতে পারে গ্যাস সংকট। বিএনপি ও জামাতের ডাকে দোটানায় ইসলামী দলগুলো। দৈনিক মানবকণ্ঠ, ভোটে দাঁড়াতে পারবেন না হাসিনা কাদেরসহ আওয়ামী লীগের শীর্ষ নেতারা। এদিকে জামাতের দলীয় নিবন্ধন ফিরে পাওয়া কতদূর, আসছে তীব্র তাপপ্রবাহ।
দৈনিক জনকণ্ঠ, ডিজিটাল দেশ গড়ার নামে হাজার কোটি লুটপাট। এ মাসের শেষ সপ্তাহে ছাত্রদের নতুন দল ঘোষণার সম্ভাবনা। মার্চ এপ্রিলে সাত লাখ টন চাল বিতরণ। এদিকে পঞ্চাশ দিনে একশো তিরিশ অস্থিতিশীল পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছে সেনাবাহিনী। দৈনিক ইনকিলাব, তিস্তা মহাপরিকল্পনার বাস্তবায়ন চাই। এদিকে গ্রামাঞ্চলের চিকিৎসক ও ব্যবসায়ীদের কর দিতে হবে। পিলখানার হত্যাকাণ্ডে র জড়িত থাকার তথ্য জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের হাতে। এদিকে বাংলাদেশে ইন্টারনেট বিপ্লব ঘটাবে স্টারলিংক।